অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চায়, আর না থাকলে আপনজনেরাও পরিচয় দিতে লজ্জা পায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে কি নিয়ে হাজির হয়েছি ভিডিওটা দেখেই নিশ্চয় বুঝতে পেরেছেন। আজকে আছে আপনাদের জন্য মসমসে ক্রিপসি সমোসা। এটি এতটাই মসমসে আর খেতে এতটাই মজা যে না খাইলে বুঝতে পারবেন না। আর সাথে নিয়ে নিয়েছিলাম লাল লাল টমেটোর সস। খেতে এতটাই মজা লাগছিল দুটার কম্বিনেশনে, আমি তো বুঝতেই পারতেছিলাম না যে এটা বাজারের কেনা সমোসা নাকি বাসায় হোমমেড তৈরি করা সমোসা। তবে সমোসাগুলো হোমমেড হলো, এটা কিন্তু আমি তৈরি করি নাই, এটা আমি ফ্রোজেন অবস্থায় কিনে আনছি। তবে অবশ্যই এটা হোমমেডই, ঘরে তৈরি করা সমোসার মতোই। তো এই যে এটা ছিল চিকেন সমোসা, এখানে প্রায় বারো পিসের মতো ছিল। আর পুরোটাই রেডি করা রয়েছে, শুধু তেলে ভেজে নিতে হবে। আমি এখানে দুই প্যাকেট নিয়েছি, এক প্যাকেটে বারো পিস ছিল, আর সাইজে একটু ছোট সেজন্য আর কি আমি দুই প্যাকেটে নিয়েছি। দুই প্যাকেটে মোটামুটি চব্বিশ পিস থাকবে। আর এই যে দেখেন প্যাকেটটা খুলে ফেলেছি, দেখতে কিন্তু একেবারে ঘরে তৈরি করা সমোসার মতো এভাবে রেডি করা ছিল। আমি এখন একটু খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে ভিতরটা কেমন। এই যে দেখেন বরফ করা ছিল, শক্তই আছে, একেবারে হোমমেড। আমরা ঘরে তৈরি করলে ঠিক যেমনটা দেখা যায় এটাও ঠিক তেমনই দেখা যাচ্ছে। আর এখন আমি তেল দিয়ে দিয়েছিলাম কড়াইতে, তেলটা গরম হয়ে আসছে। আমি এখন এক এক করে সবগুলোকে দিয়ে দিব, দিয়ে আর কি একটু হালকা কালার করে ভেজে নিব। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যায়ে চলে এসেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এ পর্যায়ে এসে যদি একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এক পাশ ভাজা হলে আমি এরকম চামিচের সাহায্যে উল্টে দিব, তাহলে আর কি অন্য পাশটাও একটু ভালো করে ভাজা হয়ে যাবে।
এই যে আমার এই সমোসাগুলো ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখেন, আমি এরকম কালার করেই ভেজেছি, এর থেকে বেশি কালার আর করব না, তাহলে আর ভালো দেখা যাবে না। আমি এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখানে প্রথমে আমি এক প্যাকেট সমোসা ভেজেছি, এখানে বারো পিস ছিল। এগুলোকে ভেজে উঠাই নিয়েছি। আর এখন আমি অন্য সমোসাগুলো ভেজে নিব এভাবে। আপনারা দেখতেই থাকুন ভিডিওটি। আমার এই সমোসাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এগুলোকে উঠাই নিচ্ছি। এই যে দেখেন, আমার সবগুলো সমোসা ভাজা হয়ে গিয়েছে। খুবই কিন্তু মচমচে হয়েছে, একটা ক্রিস্পি ভাব আসছে, খেতে নিশ্চয়ই অনেক মজার হবে। আর এই যে এটা দেখুন আমার সমোসার ফাইনাল লুক, কত সুন্দর লাগছে। আমি সাথে সস নিয়ে নিয়েছি। কেমন লাগলো আমার সমোসা ভাজাটা? সমোসার রেসিপি বলবো না, কারণ আমি এটা তৈরি করি নাই, শুধু ভেজে নিয়েছি।
অবশ্যই জানাবেন কিন্তু কেমন লাগলো আপনাদের কাছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।